এত লম্বা লম্বা বাড়ি হচ্ছে, উঁচু উঁচু বাড়ি হচ্ছে, সেগুলো পাইলিং হচ্ছে না। যে ভদ্রলোক প্রমোটার সেও তো ইনভলভ, সেও ইনভলভ, পাড়ার অন্য অন্য যারা দাদা দাদা আছে তারাও ইনভলভ, পৌরসভার কেউ হয়তো ইনভলভ, সবাই মিলে একটা পার্টিকুলার জায়গা তো আছেই নিশ্চয়ই। আমি বলছি সেখানে একটা লোক অফিসার, সে ছেড়ে দিল কিছুর বিনিময় হয়তো। এই যে জিনিসটা ঘটছে, এর এগেনস্টে একটা মাস ক্যাম্পেইন করতেই হবে। লোভ, লোভ মানুষকে আসলে লোভ মানে লোভ মানে মানুষের অভাবের অনুভূতিকে জয় করতে পারার মধ্যে কিন্তু সুখের চাবিকাঠি, অভাবের অনুভূতিকে জয় করতে পারা। এখন মানুষ আরেকজন একটু ভালো আছে দেখি আমার যোগ্যতা নেই, তাও আমি একটু ভালো থাকতে চাই, তখন আমার ক্ষমতা নেই, তখন অন্যায়ের পথ দিয়ে পয়সা রোজগার হচ্ছে। যদি আমি দোষী হই আমার চূড়ান্ত শাস্তি হোক, যে দোষী তার শাস্তি হোক, এবং শাস্তিটাই রিমার্কেবল শাস্তি হোক, যাতে করে একটা মানুষের মধ্যে এর একটা প্রতিক্রিয়া হয়। আমরা বলছি ফাঁসি চাই, কেউ মানে ধর্ষণ করলো, খুন করলো, ঠিক এরকম যারা করবে, যদি বাড়ির ক্ষেত্রে হোক যে ক্ষেত্রেই হোক, শাস্তি হোক, শাস্তি না হলে হবে না।
কলকাতার বহুতলগুলোর যা অবস্থা, সেটা আজ না হোক কাল এই ধরনের বহু ঘটনা ঘটবে। কারণ তৃণমূল কংগ্রেসের যেই সমস্ত কাউন্সিলররা আছে, শুধু কর্পোরেশন বলে না, বিভিন্ন পৌরসভাই, হাওড়া কর্পোরেশন, প্রত্যেক কটা জায়গাতে আমি বলছি বহু পৌরসভা আছে যেখানে ম্যাক্সিমাম জায়গায় কমপ্লিশন সার্টিফিকেটটা দেওয়া হয় না, অ্যাসেসমেন্টের উপরে দাঁড়িয়ে ট্যাক্স হয়। প্রত্যেক কটা স্যাংশন প্ল্যান ডেভিয়েশন, সেইগুলোতে প্রত্যেক কটা জায়গায় আনঅথরাইজ কনস্ট্রাকশন। কাউন্সিলররা যেভাবে টাকা তুলছে এবং আলটিমেটলি কিছু করার নেই, কারণ এইভাবে ওদের সংসার চলছে এবং ওদের ভাগের টাকা কালীঘাট অব্দি পৌঁছাতে হচ্ছে। এই যে গলায় গরুর দড়ির মতন সোনার চেন, দামি দামি তিরিশ চল্লিশ লাখ টাকার গাড়ি, পায়ে কুড়ি পঁচিশ হাজার টাকার জুতো, এগুলো তো আর রোজগার করে আসছে না, এগুলো এইভাবেই আসছে, প্রমোটারদের পয়সায় আসছে। এই রাজ্য সরকারের ইমিডিয়েট উচিত হচ্ছে সবার আগে এই ফিরহাদ হাকিমকে কলকাতা মেয়রের পদ থেকে সরানো।
ক্রিস্টোফার রোডে যেটা ভেতর পড়েছে, সেই বাড়িটা যেটা আমরা দেখেছি এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার নিয়ে গেছি, তারা দেখে একটা রিপোর্ট তৈরি করছে। ফাইনাল রিপোর্টটা হয়তো সোমবার দিন দেবেন তারা। তারপর আমরা ওই বাড়িটার সম্বন্ধে নেব যে স্ট্রাকচারাল স্টেবিলিটি আছে কি। এখন কোনো ইলিগাল বাড়ি হচ্ছে না, জোর করে বলছি। তার কারণ এখন আগে যেটা ভুল হয়েছিল আমাদের, যে রোস্টার ডিউটি ছিল, আর রোস্টার ডিউটি ছিল না বলে এদিক ওদিক ইলিগাল হয়েছে বা হয়তো আন্ডার টাকাও খেয়েছে। কিন্তু এখন রোস্টার ডিউটি এবং অ্যাপের মাধ্যমে আপলোড হয়ে যাচ্ছে। এখন ইলিগাল হলে সেই মানুষটার চাকরি চলে যাবে, যে ওই এসি বা এই যারা থাকে বা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার যিনি দেয় রোস্টার, এখন তার এসিরা যাচ্ছে কোন কোন রাস্তায় কি কি রিপোর্ট এলো সেটা সন্ধ্যাবেলা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে দেখে নিতে হবে।
হেলে পড়া বাড়ি নতুন ভাষা, এর উত্তর কর্পোরেশনের সামনে বিজেপি দেবে। প্রস্তুত থাকুন আপনারা, ডাক পেলেই বেরিয়ে আসতে হবে, ডাক পেলেই বেরিয়ে আসতে হবে। হেলে পড়া বাড়ি, এতদিন শুনলাম ঐতিহ্যের বাড়ি, চারতলা বাড়ি, দশতলা বাড়ি, সৌন্দর্যের বাড়ি, হেরিটেজ বাড়ি, জীর্ণ বাড়ি, নতুন ভাষা সংযোজিত হলো। জনাব ফিরহাদ হাকিম তিনি বলছেন নতুন সংযোজন, হেলে পড়া বাড়ি। কর্পোরেশনের সামনে দেখা হবে জনাব ফিরহাদ হাকিম আপনার সঙ্গে কর্পোরেশনের সামনে বিজেপির ঝান্ডা নিয়ে দেখা হবে।